আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্বাগতম সবাইকে। ঠিক দুইটাই কথা দিয়েছিলাম আপনাদের সাথে কথা বলবো, আলহামদুলিল্লাহ সেই কথা মোতাবেক আপনাদের সাথে হাজির হলাম। আশা করি একটু জানাবেন সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা ঠিক দুপুর 2টায় আপনাদের সাথে কথা বলতে হাজির হয়েছি। আমি shakilsir, আরো একবার স্বাগতম টার্নিং পয়েন্টের স্টুডিও থেকে। ওকে, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটু জানাবেন বরাবর মতো সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আজকে যে আলটিমেটলি যে বিষয়টা নিয়ে আজকে আর কথা বলতে যাচ্ছি, সত্যি বলতে আজকে ডেইলি স্টার পুরো পত্রিকার মূল বিষয়টা হচ্ছে আলটিমেটলি বাজেট, বাজেট, বাজেট। অর্থাৎ বুঝতেছেন আজকে <clears throat> কোন বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা পেশ করব বা কোন বিষয়টা নিয়ে আলোচনা রাখবো সেটা বুঝতেছি না, বাট পুরো বিষয়টা হচ্ছে আজকে মূলত বাজেট কেন্দ্রিক। জুম্মা মুবারক সবাইকে, সবাইকে জুম্মা মুবারক। So we are now going talk about, দেখতে পাচ্ছেন একদম আলটিমেটলি বাজেট, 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 এবং বলা আছে দেখেন budget at a glance. At a glance মানে তো জানেন, অ্যাট এ গ্লান্স মানে হচ্ছে এক নজরে। বাজেট অ্যাট এ গ্লান্স, এখানে সাধারণ জ্ঞানের কোনো একটা প্রশ্ন আপনাদেরকে আসলেও আসতে পারে। বলা হচ্ছে দেখেন budget at a glance, budget size বলা হচ্ছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেহেতু 6 ডিজিট, বাজেট সাইজ হচ্ছে 6 ডিজিট, এটা হচ্ছে আলটিমেটলি বলা হচ্ছে দেখেন অর্থাৎ 7 লক্ষ 97 ক্রোর। ওকে, এটা হচ্ছে 6 ডিজিটের একটা বাজেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 44.6 আপ। রেভিনিউ হচ্ছে আলটিমেটলি দেখেন বলা আছে হচ্ছে আলটিমেটলি 5,41,000, 5,41,000 কোটি টাকা। এরপরে আলটিমেটলি খেয়াল করে দেখেন ফরেন লোন থাকবে হচ্ছে 90,700 কোটি টাকা, লোকাল লোন থাকবে হচ্ছে আলটিমেটলি 160 কোটি। বিশাল একটা মানে কি বলবো আর কি, এগুলো মাথায় ঢুকবে না আর কি এত সহজে এত টাকা। এবং বাজেট টু জিডিপি রেশিও হচ্ছে 14%, অর্থাৎ আমাদের এই বাজেটের পরিমাণটা হচ্ছে জিডিপির 14%। এক্সপেন্ডিচার নন ডেভেলপমেন্ট খাত, ডেভেলপমেন্ট নন ডেভেলপমেন্ট খাতে হচ্ছে এক্সপেন্ডিচার যেটা হবে সেটা হচ্ছে আপনার প্রায় হচ্ছে 5,06,971 কোটি টাকা। আর উন্নয়ন খাতে ব্যয় হবে প্রায় হচ্ছে আপনার কি বলে হচ্ছে 2,81,453 কোটি টাকা। This is the মানে glance, at a glance of budget. বাজেটের হচ্ছে একটা সামারি বা আদ্যপান্ত বলতে পারেন আর কি। হ্যাঁ, আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলি না কেন সেটাই হচ্ছে মূলত আজকে বাজেট নিয়ে। আমি যেদিকেই যাই সেদিকেই বাজেট, যেদিকে যাই সেদিকেই বাজেট দেখি শুধু।
এভরি সিঙ্গেল হেডলাইন বলেন সবগুলোতে আজকে বাজেট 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 দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংক 100 টাকা budget unlikely to make dent in soaring inflation. Soaring মানে হচ্ছে আলটিমেটলি বাড়ানো, সোয়ারিং মানে হচ্ছে বাড়ানো, বৃদ্ধি করা। মনে হচ্ছে এটা বলা হচ্ছে যে বাজেটের মাধ্যমে হচ্ছে <clears throat> কি বলে হচ্ছে মানে আপনার ইনফ্লেশন বৃদ্ধি পাবে। এখানে বলা হচ্ছে make dent in soaring inflation, tax burden to get heavier, life even harder. অর্থাৎ <clears throat> tax বার্ডেনটা হচ্ছে আলটিমেটলি বেশি হবে, <clears throat> tax বার্ডেনটা বেশি হবে এমনটা বলা হচ্ছে, জীবনযাত্রা আরো কঠিন হয়ে উঠবে এমনটাই বলা হচ্ছে এই বাজেটের মাধ্যমে। Mobile internet talk time to be costlier, এখানে বলা হচ্ছে দেখেন মোবাইল ইন্টারনেট সে বিষয়ে কথা বলছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সেটা হচ্ছে 100 টাকা রিচার্জ করলে 28 টাকা কেটে নেওয়া হবে বা ভ্যাট নেওয়া হবে। Mobile internet talk time to be costlier, costlier cost, cost থেকে হচ্ছে কস্টলিয়ার, এটা কম্পারেটিভ ডিগ্রি, এটাও হচ্ছে আলটিমেটলি বলা হচ্ছে এটাও বেড়ে যাবে। সয়ার মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, soar, soar SOSOAR, এই সয়ার মানে হচ্ছে আলটিমেটলি বৃদ্ধি পাওয়া হয়। মানে আজকের টোটাল নিউজটাই হচ্ছে মূলত আপনার কি বলে হচ্ছে বাজেট কেন্দ্রিক, কথা বলছেন কিনা। এভরি সিঙ্গেল নিউজ আমি যেখানে যাই না কেন, ইভেন এডিটোরিয়াল পেজে আসেন, এডিটোরিয়াল পেজে বলতেছে আলটিমেটলি অ্যানাদার মোস্টলি অ্যানাদার আরো একটা মোস্টলি ডিসঅ্যাপয়েন্টিং বাজেট, এমনটাই বলা হচ্ছে। অ্যানাদার মোস্টলি ডিসঅ্যাপয়েন্টিং বাজেট, আরো একটি হচ্ছে হতাশার একটা বাজেট। এরপরে একজন এটা হচ্ছে আমি যদি বলি একদম what is in the new budget, আসলে নিউ বাজেটে কি আছে, এই উনি নিয়মিত হচ্ছে কলাম লিখেন ডক্টর ফাহমিদা খাতুন, উনি executive director of the centre for policy dialogue, সিপিডির উনি এক্সিকিউটিভ ডিরেক্টর, উনি নিয়মিত এটা লেখেন আর কি। সো একটু সময় দিতে হবে, আর যদি না চান তাহলে ক্লাস অফ করে দিব। What is in the new budget, আসলে নিউ বাজেটে কি আছে এমনটাই বলা হচ্ছে। আজকের পুরো বিষয়টা হচ্ছে বাজেটের পক্ষে বিপক্ষে কথাগুলো নিয়েই মূলত আজকের। আমি যদি অপিনিয়নে যাই, অপিনিয়ন কলামে যাই, তাহলে দেখতে পাবো এখানে যদিও হচ্ছে অপিনিয়ন কলামে আমাদের মাহফুজ আনাম স্যার উনি লিখেছেন the majesty of public will, the majesty of public will, rebirth of the Indian opposition. Will মানে জানেন জনগণের ইচ্ছা চাওয়া, ম্যাজেস্টি এটাই সুপ্রিম বিষয়, জনগণ যাকে চাই তাকে রাখবে সরকার প্রধান হিসাবে। এরপরে আরেকটা কলাম লিখেছেন হচ্ছে বদিউজ্জামান, উনি লিখেছেন the only budget I care about is one that reduce my bill. অর্থাৎ উনি সেই বাজেট নিয়ে বলতেছেন the only budget I care about, the only budget I care about, আমি আসলে সেই বাজেটটা নিয়ে চিন্তিত বা আমি সেই বাজেটটা নিয়ে ভাববো। ভালো করে খেয়াল করে দেখেন, I only budget, the only budget is one, সেটাই দ্যাট যে বাজেটটা রিডিউসেস মাই বিল, অর্থাৎ ট্যাক্স থেকে শুরু করে যেগুলো হচ্ছে আমার জীবনযাত্রার মানটা ব্যয়টা কমাবে, আমি শুধু সেই বাজেটটা নিয়েই মূলত হচ্ছে কথা বলবো। সো আজকের টোটাল বিষয়টা হচ্ছে মূলত হচ্ছে বাজেট নিয়ে। ইভেন এভরি সিঙ্গেল কলাম, আজকে যদি আমি যতগুলো কলাম আছে সবগুলো নিয়ে কথা বলি তাহলে বাজেটেরই বিষয়গুলো সবচেয়ে বেশি। এখানে দেখতে পাচ্ছেন budget show fault lines not path out of the crisis. এখানে আলটিমেটলি বাজেটে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আলটিমেটলি ফল্ট একটা মান ত্রুটি দেখা যাচ্ছে, বাট নো পাথ, কোনো পথ নাই আউট অফ ক্রাইসিস। আমরা ক্রাইসিস থেকে কিভাবে বের হব এই জাতীয় কোনো নির্দেশনা আসলে বাজেটে, এই চলমান বাজেটে পাওয়া যাচ্ছে না, এমনটাই বলা হচ্ছে। সিপিডি যেটা বলতেছে খেয়াল করে দেখেন যে ultimately whitening black money, whitening মানে টাকা, কালো টাকা সাদা করা, unethical, unjust and unacceptable. Economist blast the provision. Blast মানে হচ্ছে আলটিমেটলি সমালোচনা করা। ইকোনমিক্স মানে তো জানেন, ইকোনমিক্স মানে হচ্ছে অর্থনীতিবিদ। ব্লাস্ট মানে হচ্ছে আপনার কি বলে হচ্ছে বদনাম করা বা হচ্ছে সমালোচনা করা। The provision, এরকম একটা ধারার কথা বলা হচ্ছে বাজেটে। এবং আপনারা জানেন সেটা হচ্ছে লিগ্যাল মানি, আপনাকে ট্যাক্স দিতে হবে 30%, এবং হচ্ছে আলটিমেটলি যদি ইলিগাল কালো টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে 50%, অর্থাৎ কালো টাকা সাদা করার সুযোগ আছে। সিপিডির যে প্রধান উনি বলছেন ওল্ড ম্যালাইস, অর্থাৎ আমাদের যে পুরাতন রোগ আছে, ম্যালাইস মানে হচ্ছে রোগ, ম্যালাইস, ইয়েস, ম্যালাইস মানে হচ্ছে কিন্তু রোগ। ভালো করে খেয়াল করে দেখেন। ক্লাস কি নিব বলেন, আজকে আসলে টোটাল বিষয়টা হচ্ছে বাজেট নিয়ে, এবং আলটিমেটলি হচ্ছে যেহেতু এটা একটা পত্রিকা, সেখানে পত্রিকা অবশ্যই হচ্ছে আলটিমেটলি সমালোচনা করবে, খুবই স্বাভাবিক। তো এমনটাই বলা আছে দেখেন, ওল্ড ম্যালাইস is, এখানে আরেকটা ভার্ব আছে ফ্লেয়ারিং আপ। এই যে দেখেন ফ্লেয়ার থেকে হচ্ছে ফ্লেয়ারিং আপ, আপ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, ফ্লেয়ারিং আপ মানে হচ্ছে আপনার বৃদ্ধি পাওয়া, flaring up, flaring up means হচ্ছে আপনার বৃদ্ধি পাওয়া। ভালো করে খেয়াল করে দেখেন ফ্লেয়ারিং আপ, অর্থাৎ যে পুরাতন রোগ আছে বা পুরাতন যে সিস্টেমটা আছে বা দুর্বৃত্তায়ন আছে সে বিষয়টা হচ্ছে আরো বেড়ে যাবে। অর্থাৎ বলতে চাচ্ছি আলটিমেটলি যেহেতু there is a chance to black money whitening, অর্থাৎ কালো টাকা সাদা করার সুযোগ আছে, সেই কারণে বলা হচ্ছে ওল্ড ম্যালাইস। ম্যালাইস শব্দের অর্থ মনে রাখবেন, এটা ম্যালাইস মানে ভিতরে একটা মাল আছে, মানে হচ্ছে অসুস্থতা। ওকে, ম্যালাইস মানে হচ্ছে আপনার মনে রাখবেন অসুস্থতা, ম্যালাইস, ম্যালাইস মানে হচ্ছে অসুস্থতা। Dear ladies and gentleman, okay, এখন তাহলে আমরা আসলে কোন বিষয়টা নিয়ে কথা বলবো বুঝতেছি না। প্রতিটা বিষয় হচ্ছে আজকে বাজেট কেন্দ্রিক। আমরা যদি 4 নাম্বার পেজে যাই সেখানেও আমরা দেখবো হচ্ছে <clears throat> এই যে আছে আলটিমেটলি <clears throat> social, বলছে দেখেন bad loan hit historic high, বলছে দেখেন ব্যাড লোন, ব্যাড লোন মানে এক কথায় হচ্ছে লোন খেলাপি, ব্যাড লোন, লোন খেলাপি, আর বলতেছে হিট হিস্টোরিক হাই, অর্থাৎ এই যাবৎকালের সবচেয়ে বেশি হচ্ছে লোন খেলাপি বলা হচ্ছে বা ঋণ খেলাপির কথা বলা হচ্ছে। হিট হাই বলতে নো রিফর্ম, কোনো সংস্কার নাই। Initiative to fight the menace, এই মিনেস বলতে দুরবস্থা বলতে পারি, মিনেস, নো রিফর্ম কোনো সংস্কার, ইনিশিয়েটিভ মানে সংস্কারমূলক কোনো পদক্ষেপ নাই, টু ফাইট মোকাবেলা করতে the menace, menace মানে হচ্ছে এই দুরবস্থা, মিনেস মানে হচ্ছে এই ভীতি, মিনেস মানে হচ্ছে এই খারাপ সিচুয়েশন। মোকাবেলায় আসলে বলা হচ্ছে তেমন কোনো হচ্ছে ধরনের ইয়ে নাই, এমনটাই বলা হচ্ছে। এবার খেয়াল করে দেখেন, এখানে একটা সংখ্যা উল্লেখ করা আছে, বলা আছে, খেয়াল করে দেখেন, ডিফল্ট লোনস, ডিফল্ট লোন, ওইটা লোন খেলাপি in the banking sector of Bangladesh, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে যে লোন খেলাপির কথা বলা হচ্ছে, ভালো করে খেয়াল করে দেখেন। আমরা যদি একটু বড় করি এটা আপনাদের জন্য আরেকটু হয়তো সুবিধা হবে। আসেন, একটু সময় দিবেন আমাকে। এই যে দেখেন, আলটিমেটলি বলা হচ্ছে দেখেন ডিফল্ট লোন, অর্থাৎ ডিফল্ট, এটা নিয়ে আমরা কথা বলতে পারি। ডিফল্ট লোনস, অর্থাৎ এই যে লোন, ঋণ খেলাপি in the banking sector of Bangladesh, বাংলাদেশের ঋণ খেলাপি। এই লোনটা হচ্ছে সিঙ্গুলার, তাই সরি প্লুরাল, তাই ভার্বটা হয়েছে আপনার প্লুরাল, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্ব হয়েছে দেখেন প্লুরাল। এটা হচ্ছে আমাদের হেডওয়ার্ড। আমি অনেকবার বলেছিলাম, যেই শব্দ অথবা যেই হেডওয়ার্ড দিয়ে ভার্ব নির্ধারিত হয় তার আগে কখনোই প্রেপোজিশন থাকে না, থাকে না, থাকে না, কেমন? So default loans in the banking sector of Bangladesh hit, এটা hit an all time high, অর্থাৎ সকল সময়ের চেয়ে বেশি অফ টাকা বলতেছে দেখেন 1,82,295 ক্রোর, এই পরিমাণ টাকা। বাট কি বলতেছে দেখেন, বাট এখানে কমা দেয়া আছে, but no reform program, এর আগে ইউজ করছে হচ্ছে ইনিশিয়েটিভ, এখন ইউজ করছে হচ্ছে প্রোগ্রাম। একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর সৌন্দর্য, ফ্রি হ্যান্ড রাইটিং এর সৌন্দর্য কিন্তু খুব ভালো করে মনে রাখবেন, ফ্রি হ্যান্ড রাইটিং এর সৌন্দর্য কিন্তু সিনোনিম ইউজ করা। সো বলা হচ্ছে দেখেন, no reform program to reduce it has been announced in the budget for the upcoming fiscal year. No reform program to reduce it has been, এই কোনো সংস্কার প্রোগ্রাম নাই এটা হ্রাস করতে। It has been, এই ব্যাপারটাই that it has been announced, যেটা হচ্ছে আমি বলেছিলাম বি ভার্বের পরে V3 ultimately হচ্ছে প্যাসিভ ভয়েস হয়। It has been announced in the budget for the upcoming fiscal year, অর্থাৎ এই আসন্ন যে আর্থিক বছর, এই আসন্ন আর্থিক বছরে এই ব্যাপারে আসলে মানে কোনো ধরনের সংস্কারমূলক পদক্ষেপ নাই, এই জাতীয় একটা ঘোষণা এই বাজেটে এসেছে, এমনটাই বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা। ওকে, কি বলছে ভালো করে খেয়াল করে দেখেন, ডিফল্ট বলা আছে দেখেন, the default loans মনে রাখবেন অ্যামাউন্ট, অ্যামাউন্টেড টু, অ্যামাউন্ট টু মনে রাখবেন, অ্যামাউন্ট টু, এটা হচ্ছে কিন্তু আলটিমেটলি অ্যামাউন্ট টু সমান। The default loans amount to মানে হচ্ছে সমান হওয়া। ডিফল্ট লোন ভালো করে খেয়াল করে দেখেন, ডিফল্ট ঋণ খেলাপি, ডিফল্ট লোন, ম্যালাইস মানে অসুস্থতা বা এই যে খারাপ সিস্টেম।
অ্যামাউন্ট টু টাকা, এটা হচ্ছে প্রায় 1 কোটি, সরি, 1,45,633 কোটি টাকা by the end of the year, অর্থাৎ end of the December, December শেষ না হতে হতে। This mean, এর অর্থ দাঁড়ায়, this mean it surged by টাকা এত crore or 25% in January March compare to the preceding quarter according to the latest data of the Bangladesh Bank. অর্থাৎ বলতে পারেন এটা হচ্ছে বেড়েছে সার্জ, এই সার্জ মানে হচ্ছে বাড়া, সার্জ বেড়েছে দ্বারা কত দ্বারা, বাই 36,662 কোটি টাকা বেড়েছে, এমনটাই বলা হচ্ছে যদি বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য আমরা কম্পেয়ার করি, কম্পেয়ার টু, ওকে। তো আজকে মূলত হচ্ছে প্রতিটা নিউজই হচ্ছে আপনার মূলত বাজেট, ঋণ খেলাপি এবং এই বাজেটের সম্ভাব্য আপনার ইম্প্যাক্ট অন the হচ্ছে আমাদের লাইফ, এই সবগুলো বিষয় নিয়ে মূলত হচ্ছে আজকে ডেইলি স্টার বের করেছে। আসলে আজকে আলোচনার মতো কোনো বিষয় দেখতেছি না এবং আমি অনুরোধ করে বলবো what does mean it's for budget fiscal year, এটা হচ্ছে আজকে বাজেটের একটা আদ্যপান্ত। Your tax liability will increase if you earn more than কি বলে হচ্ছে এত টাকা পার মান্থ বলতেছে। ভালো করে খেয়াল করে দেখেন, যদি আমার ইনকাম বাড়ে, যে হচ্ছে প্রতি মাসে আমার ইনকাম হয় 3.58 লাখ টাকা, অর্থাৎ মানে কি বলছে 3 লাখ এরকমই আর কি পার মান্থ যদি হয়, তাহলে your tax liability will increase if you earn more than টাকা 3.5 lakh plus per month, এটা হচ্ছে বাড়বে। You will pay 50% tax for income of the up to 1,06,000 a month. আপনি যদি 1,06,300 টাকার উপর বেশি ইনকাম করেন আপনাকে 15% লোন দিতে হবে, এমনটা বলা হচ্ছে। Your tax rate will be 10% if you earn 40,000 এত টাকা এ মান্থ। আপনি যদি 80,000 টাকা এক মাসে ইনকাম করেন তাহলে আপনার ট্যাক্স রেট হবে 10%। এরপরে you will be under tax net if you in, আপনি হচ্ছে আলটিমেটলি 43,000 টাকা ইনকাম করলেও আপনাকে ট্যাক্সের মানে ভিতরে আসতে হবে আর কি, এমনটাই বলা হচ্ছে। So this is the very simple scenario of the budget calculation. এরপরে দেখেন বাজেটের এখানে পুরো আদ্যপান্ত দেওয়া আছে, বাজেট ডেফিসিট, ঘাটতি বাজেট, মে স্টক ইনফ্লেশন, অর্থাৎ বলা হচ্ছে কি বলে হচ্ছে এই বাজেট কি বলে হচ্ছে মানে আলটিমেটলি এই যে ঘাটতি বাজেট এটা ইনফ্লেশন বাড়াবে বা ইনফ্লেশন বাড়াবে এমনটাই বলা হচ্ছে। এরপরে এক ভদ্রলোক মনসে আলটিমেটলি নাম হচ্ছে জসিম উদ্দিন রাসেল, উনি বলতেছেন নো রে, রে মানে হচ্ছে আলটিমেটলি আলো, of hope for tax payer, অর্থাৎ এখানে বলা হচ্ছে দেখেন ট্যাক্স পেয়ারের জন্য আসলে কোনো আশার আলোই দেখতেছে না, এমনটাই বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে দেখেন এখানে আরেকটা নিউজ বলা হচ্ছে allocation for transport energy drop slightly. Allocation মানে হচ্ছে বরাদ্দ, for transport and energy drops মানে কমানো হয়েছে, স্লাইটলি খুব অল্প পরিমাণে হচ্ছে কমানো হয়েছে। Allocation for transport and ড্রপস এখানে একটা ভার্ব, ড্রপস মানে হচ্ছে কমানো। ওকে, আচ্ছা, এমনটাই বলা হচ্ছে এই পেজে বাজেট নিয়ে। মোটামুটি আজকে সর্ববিষয় হচ্ছে বাজেট, এবং বিনয়ের সাথে বলবো আগামী দিনগুলোতে অবশ্যই চেষ্টা করবেন যে এই বিষয়টা নিয়ে কথা বলার, বা কি বলে হচ্ছে আগামী দিনে এই যত নিউজ হবে, ওকে, এই বিষয়টা নিয়ে হচ্ছে বাজেটের বিষয়গুলো নিয়ে অবশ্যই দেখার চেষ্টা করবেন। এখানে একটা বিষয় বলছে, আপনারা গতকাল থেকে জানেন, সেটা হচ্ছে ইউএসএ, অর্থাৎ এই যে টি20 বিশ্বকাপ চলতেছে সেখানে ইউএসএ স্টান পাকিস্তান। সো আমরা বলতে পারি স্টান শব্দের অর্থ হচ্ছে স্টানিং, আশ্চর্য। ইয়েস, সার্জ মানে হচ্ছে বেড়ে যাওয়া, সার্জ, সার্জ মানে হচ্ছে বেড়ে যাওয়া। ভালো করে দেখেন সার্জ। না, আপনাদের আজকে কোনো উদ্দীপনা নাই, আমারও মনে হচ্ছে আজকে ক্লাস নেওয়া উচিত না। সো you loss your উদ্দীপনা, I have also loss my উদ্দীপনা। আপনাদের উদ্দীপনা নাই, আমারও হচ্ছে মনে হচ্ছে উদ্দীপনা নাই। স্লাইড মানে হচ্ছে যৎ সামান্য। ইয়েস, ইউএসএ স্টান। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন, এটা যদিও প্রেজেন্ট টেন্সে বলা হয়েছে, আপনারা এটা নিউজ ভালো মাঝে মাঝে দেখতে পাবেন। সেটা হচ্ছে বাংলাদেশ, আমি যদি আপনাকে বলি ধরেন বাংলাদেশ, বাংলাদেশ জয়লাভ করে বা করেছে, করে, বাংলাদেশ উইন হবে না বাংলাদেশ উইন্স হবে বলেন? বাংলাদেশ উইন হবে না বাংলাদেশ উইন্স হবে? মজার ব্যাপারটা শিখে আলটিমেটলি আজকে বিদায় নেবো আর কি। বলেন কি হবে, বাংলাদেশ উইন হবে না বাংলাদেশ উইন্স হবে, কোনটা হবে বলেন লেডিস অ্যান্ড জেন্টলম্যান? না, বাংলাদেশ উইন্স হবে না, এটা হচ্ছে বড় কথা হচ্ছে বাংলাদেশ উইন্স হবে না, বাংলাদেশ হবে উইন। মনে রাখবেন একটা দেশের নামের পরিবর্তে, একটা দেশের নামের পরিবর্তে, একটা দেশের নামের পরিবর্তে টোটাল প্রোনাউন হয় তিনটা, একটা ইট, একটা শি, আর একটা হচ্ছে দে। ওকে, আচ্ছা, যখন আপনি একটা দেশ দ্বারা আয়তন বোঝাবেন, ভৌগোলিক সীমারেখা বোঝাবেন বা ভৌগোলিক জিওগ্রাফিক্যাল ইউনিট বোঝাবেন, তখন মূলত হবে it. Bangladesh is a small country but it has a large population. So definitely হচ্ছে আপনি যদি জিওগ্রাফিক্যাল ইউনিট বোঝান তাহলে তার প্রোনাউন হবে হচ্ছে আপনার ইট। আচ্ছা, যদি আলটিমেটলি আপনি এটাকে মাতৃভূমি, মা মানে মাতৃভূমি, বাংলাদেশ মাতৃভূমি, পলিটিক্যাল ইউনিট, পলিটিক্যাল অথবা পলিটিক্যাল অথবা ইকোনমিক ইউনিট বোঝাতে, ইকোনমিক ইউনিট বোঝাতে তখন আপনি ইউজ করবেন শি. আর একটা দেশের নাম দ্বারা যদি খেলার দল বোঝায়, একটা দেশের নাম দ্বারা যদি খেলার দল বোঝায়, তখন মূলত প্রোনাউন হবে দে, তথা সেই বাংলাদেশ নামটা বা দেশের নামটা হবে প্লুরাল। অর্থাৎ এখানে ইউএসএ, ভালো করে খেয়াল করে দেখেন, এখানে ইউএসএ হওয়া উচিত ছিল আপনাদের মতে, ইউএসএ হওয়া উচিত ছিল হচ্ছে স্টানি এস, কিন্তু হয়ে আছে স্টান। এখানে ইউএসএ হচ্ছে একটা খেলার দল, ইউএসএ স্টান এস হবে না, এটা প্লুরাল হবে। এরপরে যদি কোনো প্রোনাউন দরকার হয় সেক্ষেত্রে দে হবে। ইউএসএ স্টান পাকিস্তান, অর্থাৎ ইউএসএ পাকিস্তানকে পরাজিত করছে, এমনটাই বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে দেখেন ultimately USA player celebrate after pulling off. Pulling off মানে হচ্ছে তুলে নেওয়া। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমার ধারণা দেখতে পাওয়ার কথা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ধারণা। বলা হচ্ছে দেখেন ইউএসএ প্লেয়াররা, এখানে দেখেন ইউএসএ প্লেয়াররা, প্লেয়ার প্লুরাল, তাই হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস হয় নাই। পত্রিকা নর্মালি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লেখে। ইউএসএ প্লেয়ার কি করে? সেলিব্রেট, তারা সেলিব্রেট করছে after pulling off, pulling off, pull off মানে হচ্ছে মনে রাখবেন তুলে নেওয়া, আমরা বলতে পারি পুল অফ, পুল অফ মানে তুলে নেওয়া। এ হিস্টোরিক ভিক্টোরি, একটা হচ্ছে কি বলে ঐতিহাসিক জয়, ইন এ থ্রিলিং, থ্রিলিং একটা রোমাঞ্চকর T20 World Cup encounter ম্যাচে against Pakistan at the Grand Prairie Stadium in Dallas today. As যেহেতু the co-host, co-host বলতে এই যে স্বাগতিক এই দেশটি ওয়েস্ট ইন্ডিজের সাথে এই দেশটি আয়োজন করেছে, বিট পরাজিত করেছে the 2009 World Cup champion, 2009 সালের ওয়ার্ল্ড কাপ বিশ্ব চ্যাম্পিয়ন দলকে ইন সুপার ওভার, তারা হচ্ছে তাদেরকে হারিয়েছে, বা অর্থাৎ তারা এই কোহোস্ট বলতে এই সহস্বাগতিক দেশটি হারিয়েছে 2009 সালের বিশ্ব চ্যাম্পিয়ন দলকে সুপার ওভারে in front of the home crowd, মানে ও যে আলটিমেটলি মানে হোম ক্রাউড বলতে যে এই যে ধরেন উৎফুল্ল জনতার সামনে, উৎফুল্ল জনতার সামনে ultimately the USA posted 18 in super over and restricted rather lacklustre Pakistan to 13, অর্থাৎ তারা হচ্ছে আটকে দেয়। রেস্ট্রিক্টেড মানে হচ্ছে এখানে আলটিমেটলি দলটি ইউএসএ দলটি তাদেরকে আটকে দেয়, এ রাদার ল্যাকলাস্ট্রি পাকিস্তান মানে নিষ্প্রভ করে দেয় টু 13 রানে for one after equaling their total of এত, ওকে, অর্থাৎ ম্যাচটা টাই করার পরে তারা বাংলাদেশকে হচ্ছে সুপার ওভারে 13 রানে আটকে দেয়, এমনটা বলা হচ্ছে। পুল আপ মানে আমরা বলতে পারি এখানে তুলে নেওয়া, কেমন? আচ্ছা, এরপরে আপনারা জানেন সেটা হচ্ছে সয়ার। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যেটা বলতেছিলাম যে বাংলাদেশ, আপনার কাছে আমার জানতে চাওয়া যে Bangladesh will try, Bangladesh will try their best, Bangladesh will try dash dash best, dash best in upcoming T20 বা রানিং টি20। আপনার কাছে প্রশ্ন, এটা কি ইটস হবে, এটা কি হিজ হবে, এটা কি হার হবে, হার হবে না এটা হচ্ছে দেয়ার হবে, বলেন কি হবে? Bangladesh will try its best, her best, his best না their best, কোনটা হবে বলেন? বাংলাদেশ will try, Bangladesh চেষ্টা করবে, will try its best, his best, her best না their best.
ইয়েস, একটা বিষয় মনে রাখবেন, আবারও বলি, দলের নাম বোঝাতে অবশ্যই হচ্ছে দেয়ার হবে, হ্যাঁ, দলের নাম বোঝাতে প্লুরাল হবে। ওকে, thanks a lot. হার হবে না, দেয়ার হবে, দেয়ার, এমনটাই বলা হচ্ছে। এবং আরেকটা নিউজে বলা হচ্ছে, খেয়াল করে দেখেন, এখানে আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে আলটিমেটলি বলা হচ্ছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে নিয়ে যে Hasina to attend Modi's swearing in ceremony। অর্থাৎ আপনি জানেন সোয়ার ইন সেরামনি মানে অনুষ্ঠান, অর্থাৎ শপথ অনুষ্ঠানে Hasina to attend Modi's, Modi's হচ্ছে possessive adjective, swearing in ceremony অর্থাৎ মোদির যে শপথ অনুষ্ঠান সেখানে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অংশ নেবেন, এমনটাই বলা হচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে টোটাল বিষয়টা হচ্ছে বাজেট নিয়ে, এটা হচ্ছে অলমোস্ট প্রত্যেকটা বিষয় হচ্ছে অ্যান্টি বাজেট নিয়ে সমালোচনা। সো এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা না করাই বেটার। সো ইনশাআল্লাহ আগামীকালকে রাত্রে আপনাদের সাথে কথা বলবো, সে পর্যন্ত বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।